সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, তুমি যাহা বলিবে লোকে যেন তাহা বুঝিতে পারে, যাহা বলিলে তাহা যদি নাই বুঝিতে পারিল তবে সেই কথা বলা বৃথা। তিনি আরও বলেছেন, অল্প কথায় কাজ হইলে বেশি কথার প্রয়োজন নাই। তারই সুরে সুর মিলিয়ে আজকে আমি তাই বলতে চাই, হটাও ফর্মুলা লাগাও টোটকা, ফর্মুলা ছাড়া অ্যান্সার হো গেয়া। গণিতে শুধু ধরাধরি আর ফর্মুলা বের করা করি, আজকে থেকে সব কিছু দিলাম ছাড়ি, টোটকা ব্যবহার করে গণিত করব তাড়াতাড়ি। আসো টোটকা ব্যবহার করে আমরা কিভাবে এক নম্বর প্রশ্নটি সমাধান করতে পারি। এর ইতিপূর্বে আমি তোমাদের সাথে বর্গমূলের ফর্মুলা ব্যবহার করে সমাধান করে দেখাইছি। আজকে আমি এই টোটকা ব্যবহার করে এই তিনটি প্রশ্নের বর্গমূল বের করব। এক নম্বর প্রশ্নে বলা আছে, দেখো eight plus four root five I এর বর্গমূল কত? এর অ্যান্সার হবে বি। কেমনে অ্যান্সার জানলাম? আমরা টোটকা ব্যবহার করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কাল্পনিক যে অংশ আছে তার সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস চিহ্নযুক্ত অপশান কোনটা? ডি এবং বি, এই দুইটার মধ্যে যে কোনো একটি অ্যান্সার হবে। তাহলে এটা কেন অ্যান্সার হলো দেখো, আমরা টোটকা কি ব্যবহার করব দেখো, এখানে যেহেতু কাল্পনিক সংখ্যার সামনে প্লাস চিহ্ন আছে তাহলে অ্যান্সার হবে হয় বি না হলে ডি। আমরা এই অপশনগুলোকে বর্গ করব, তাহলে টোটকার নাম হলো কি? বর্গ। প্রথমে আমরা কি করব, যে অ্যান্সারটা দেওয়া আছে সেটাকে আমরা কি করব, এর উপর এ স্কোয়ার করে দেব। তাহলে এটার উপর যদি তুমি এ স্কোয়ার করো তাহলে কি হবে, প্লাস মাইনাসের উপর স্কোয়ার মানে কি প্লাস হয়ে যাবে। এবার এটাকে আমরা ধরবো এ এবং এটাকে ধরবো আমরা বি। তাহলে কি লিখতে পারি, A plus B whole square, A plus B whole square সমান আমরা কি লিখতে পারি, A square plus two A B হলো তোমার রুট টু I এবং বি এর ওপর স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে কি হয়, স্কোয়ার রুট কাটা গেলে এখানে দশ হয়, এখানে কি হলো, এখানে প্লাস টু লিখতে পারি, দুইটারে যেহেতু বর্গমূল আছে একবারে ভেতরে প্রবেশ করে দিলে দশ দুগুণে বিশ হবে এবং এখানে আই হবে। এখানে যদি তুমি স্কোয়ার নিয়ে কাজ করো তাহলে স্কোয়ার রুট কাটা যায় কি হবে, টু হবে এবং I square. তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে হবে টেন, এখানে হবে টু, রুট স্কোয়ার চার গুণন পাঁচ, এবং আই হলো এখানে, এখানে হলো আই স্কোয়ারের মান হলো মাইনাস ওয়ান, তাহলে এখানে আসতেছে দুই। দশটা থেকে দুইটা গেলে কয়টা হয়? এখানে পাচ্ছি আমরা আট, এবং চারের মূল হলো দুই, দুই বাইরে আসলে দুই দুগুণে চার রুট ফাইভ I. কি অ্যান্সার হয়েছে না? কি অপশন দেখে আমরা অ্যান্সার বের করব। এবার আসো আমরা দুই নম্বর প্রশ্নটির সমাধান করতে চাই এই টোটকা ব্যবহার করে। টোটকার নাম কি হবে? যে অপশনটা দেওয়া থাকবে সেই অপশনের ওপর বর্গ করে দেব, বর্গ করলেই অ্যান্সারটা চলে আসবে। এবার আমরা যদি দুই নম্বর প্রশ্নের সমাধান করতে চাই তাহলে দুই নম্বর প্রশ্নে বলা আছে যে seventeen minus twenty root square minus two, এটাকে যদি তুমি সাজুগুজু করো তাহলে কি আসবে? Seventeen minus twenty root square two এবং একটা আই পাবেন। এবার দেখো তো তুমি কাল্পনিক যে সংখ্যাটা আছে বা কাল্পনিক যে অংশটা আছে তার সামনে কি চিহ্ন আছে? মাইনাস। এই মাইনাস হওয়ার কারণে অ্যান্সার তোমার এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, ডি হতে পারে, ঠিক কি না? তাহলে তোমরা কি করবা? এ স্কোয়ার করে দিবা। তাহলে তোমরা কি করবা? অপশনগুলোর উপর বর্গ করে দিবা। আসলে এই দুই নং প্রশ্নের অ্যান্সার কিন্তু এ। তাহলে যদি আমরা এটাকে বর্গ করি তাহলে দেখো তো কি আসে, plus minus five minus i two root two, তার উপর কি করব? বর্গ করে দেব। তাহলে বর্গ করলে কি আসবে? বর্গ করলে প্লাস মাইনাসের উপর বর্গ করলে প্লাস হয়ে যাবে। এটাকে ধরবো আমরা এ, এটাকে ধরবো বি। তাহলে এ স্কোয়ার মানে কি? ফাইভের উপর স্কোয়ার, সূত্রের minus two into a, a বলতে ফাইভ, বি বলতে I two root two, R plus লিখবো এখানে B square, I two root two তার উপর স্কোয়ার। তাহলে এখানে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, বিশ রুট টু I হলো। তাহলে এটাকে আমরা বর্গ করলে কি পাবো? Eight I square. এবার দেখো এখানে লিখবো আমরা twenty five minus twenty root two i, এবং এখানে পাবো আমরা মাইনাস এইট, I square মানে হলো মাইনাস ওয়ান। এবার পঁচিশটা থেকে তুমি আটটা বাদ দিয়ে দেবেন। পঁচিশটা থেকে আটটা বাদ দিলে কত হয়? পঁচিশটা থেকে আটটা বাদ দিলে তুমি পাচ্ছেন সেভেন্টিন, তাহলে minus twenty root two i. এখন দেখো তো এটি কি তুমি প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ? এই যে প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ। সুতরাং এই টোটকাটি কাজে লাগিয়ে আমরা যে কোনো ধরনের জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। এবার আসো আমরা তিন নাম্বার প্রশ্নটি দেখব। তিন নম্বর প্রশ্নে কি বলা আছে? Minus seven plus twenty four i এর বর্গমূল কত?
তাহলে যেহেতু এখানে যে কাল্পনিক অংশ আছে, কাল্পনিক অংশের সামনে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। প্লাস চিহ্ন হওয়ার কারণে অ্যান্সার এটাও হতে পারে, এটাও হতে পারে এবং এটাও হতে পারে। অ্যাকচুয়ালি এই তিন নং প্রশ্নের অ্যান্সার কিন্তু বি। তাহলে কিভাবে আমরা বুঝবো যে অ্যান্সার বি? এই জন্য আমরা এই তিনটাকেই কিন্তু বর্গ করব। বর্গ করার পর দেখব কোন অপশনটিকে বর্গ করলে এটার সাথে পুরোপুরি মিলে যায়, সেটা হবে উত্তর। তাহলে এখানে দেখো আমরা যদি এই অপশনটির ওপর বর্গ করে দেই তাহলে কি আসবে? Plus minus three plus four i, দ্বিতীয় বন্ধনী, তার উপর স্কোয়ার দেবো। স্কোয়ার দিলে কি হবে? প্লাস মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং এটার নাম দেবো আমরা এ এবং এটার নাম দেবো বি। তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র লিখবো। তাহলে A square plus two A B বলতে ফোর I এবং বি স্কোয়ার। এবার ক্যালকুলেশন করি, তিন তিরিকে নাইন, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর I. এটার উপর যদি আমরা স্কোয়ার করি, I square মানে কি? মাইনাস ওয়ান, এখানে মাইনাস দিয়ে দিই, প্লাস মাইনাসে মাইনাস হবে এবং চার চারে ষোলো। এবার দেখো তো ষোলোটা থেকে নয়টা গেলে কত হয়? মাইনাস সেভেন হয় না? Plus twenty four I. আবারও তোমরা খেয়াল করো, এইটি এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অবশ্যই প্রশ্নে দেওয়া ছিল। তাহলে এই তিন নং প্রশ্নের অ্যান্সার হবে অপশন বি। এই ফর্মুলা ব্যবহার করে যে কোনো ধরনের জটিল সংখ্যার বর্গমূল তোমরা নির্ণয় করতে পারবে। কিভাবে? যে অপশনগুলো দেওয়া থাকবে সেই অপশনগুলোর উপর বর্গ করে দিবে। বর্গ করে দিলেই যে ফলাফলটি আসবে সেই ফলাফলটি দেখবে প্রশ্নের সাথে মিলে যাবে। যেই ফলাফলটি প্রশ্নের সাথে মিলে যাবে সেটাই হবে তোমার ওই প্রশ্নের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা ভালো থাকবে, আবারও তোমাদের সামনে হাজির হব নতুন একটি টপিক নিয়ে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।